তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ মাম্পি এখন জগিং করছে, দেখতে পাচ্ছ, দেখো ব্যাগিং করছে, এত সুন্দর করে জগিং করছে, দেখতে পাচ্ছ। এগুলো জগিং করা হচ্ছে কি আসলে? একদম হচ্ছে না, ফালতু ফালতু জগিং। এগুলো করলে পরে বলে চিকন হওয়া যায়, ফালতু কথা। একদম চিকন হইতে পারবে না তুমি। তুমি হলো এক নম্বরে পাপি লোক। পাপি লোকরা কোনো সময় চিকন হইতে পায় না, বুঝছো? এখানে দেখতে পাচ্ছ জগিং করছে, দেখতে পাচ্ছ মাম্পি নেচে নেচে জগিং করছে, দেখতে পাচ্ছ। এরকম করে কে জগিং করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
কিশোরী, এই কিশোরী নাচ দে। কিশোরী কিশোরী
তোকে না পাইলে জানি না কি করি।
কিশোরী কিশোরী কিশোরী।
দেখতে পাচ্ছ ছেলে এখন রাস্তার মধ্যে কি করতে পারছে, দেখতে পাচ্ছ ছেলে রাস্তায় কি করছে, তোমাদেরকে দেখাই ভালো করে। রে এদিকে আয়, এই আয়, ব্যায়াম কর, এই ব্রাশ করবি, আয় আয়। দেখতে পাচ্ছ সকাল সকাল ছেলে কি করছে, আর আমাদের এদিকে কত কুয়াশা পড়েছে দেখতে পাচ্ছ। তো বুঝতেই পারছো আমাদের এদিকে কুয়াশার কন্ডিশন। তো ছেলে ওখানে একা একা খেলছে, আর মাম্পি এখানে দেখো ব্যায়াম ট্যায়াম করে এখন হাঁপিয়ে গিয়েছে। আমাদের এখনো মশারি এখনো খোলা হয়নি। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে।
আর দেখো আমাদের বামনের টিকি,
দেখতে পাচ্ছ নতুন টুপি পরেছি, ঢোল টুপি, ঢোল টুপি মাথায় পরেছি,
হচ্ছে ঢোল টুপি। এটা আমার বামন, তার জন্য ঢোল টুপি,
এটা বামুনি, এটা দেখতে পাচ্ছ। তো অবশ্যই লাইক।
টুপির ঢোল, টুপির ঢোল। এটা চকলেট।
চকলেট, চকলেট আবার কিভাবে, বেশ উল্টো পাল্টা কথা। ইস, লোকটা না একদম ভালো লাগে না। দেখতে পাচ্ছ আমাদের এদিকে পরিস্থিতি, আমাদের বাড়ির গাছগুলো সব কেটে দেওয়া হবে, সেই জন্য এরকম করা হচ্ছে। একটা পাইকার ডাকা হয়েছে, পাইকারটা সমস্ত গাছ কেটে নেবে। আমাদের বাড়িতে আসলে অনেক গাছ হয়েছে, তো তোমাদেরকে দেখাই কি করব। দেখতে পাচ্ছ, দেখো মা রান্না করছে, দেখো সমস্ত গাছ কেটে দেওয়া হবে। এটা হলো পাইকার, পাইকার এসেছে, সমস্ত গাছ কেটে দিয়ে সাফা করা হবে, কারণ আমরা এখানে আম গাছ কাটবো। দেখতে পাচ্ছ গ্রামের পরিস্থিতি, সকাল সকাল মা রান্না করছে উনুনে। দেখতে পাচ্ছ এগুলো ধানের বস্তা সব।
দেখো তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। দেখো সমস্ত বাসনপাতি ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই গাছ, এই গামারি গাছ, কত গাছ আছে, মেহগনি গাছ, পেঁপে গাছ, সমস্ত কিছু কাটা হবে। লেবু গাছটাও থাকবে, কত সুন্দর দেখতে পাচ্ছ। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে এরকম টাইপের ভিডিও সবাই দেখতে পারে। এরকম টাইপের ভিডিও কিন্তু সারা ফেসবুকে কোথাও পাওয়া যাবে না। তো আজকের মতো ভিডিও এখানেই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই ফলো।